আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটু ধোঁয়াশার মধ্যে আছি যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কবে অনুষ্ঠিত হতে পারে। আপনারা জানেন যে দেশে বর্তমানে যে ক্রাইসিস চলছে নির্বাচনকে সামনে রেখে, তো এই অবস্থায় কেউ বলতে পারতেছে না যে এই প্রাইমারি পরীক্ষাটা এই বছর হবে নাকি সামনের বছর হবে নাকি হবে না। তবে আপনারা নিজেদের মধ্যে ধোঁয়াশা রাখবেন না, কারণ এই পরীক্ষার আবেদন শেষ হয়ে গেছে এবং সকল প্রক্রিয়া শেষ হয়ে গেছে। এখন শুধু তারা পরীক্ষার ডেট দিবে, ডেট দিলে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। তাই পরীক্ষা হবে কি হবে না নাকি হবে এই বিষয় নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না। সময় হলে অধিদপ্তর থেকে তারিখ, পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে। আপনারা যদি এই ধোঁয়াশার মধ্যে পড়েন যে পরীক্ষা হবে কি হবে না, তাহলে কিন্তু আপনাদের পড়ার গতি থাকবে না, আপনাদের পড়া এখানে থেমে যাবে। আর যদি পরীক্ষা হয় তখন কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। তাই আপনাদের জন্য এটাই আমার পক্ষ থেকে মেসেজ যে আপনারা পড়াশোনা বন্ধ করবেন না। দিন যত যাবে আপনার পড়ার গতিকে তত বেশি বাড়াতে হবে, যাতে এই প্রাইমারি চাকরিটা আপনাদের হাতছাড়া না হয়ে যায়। আমি আপনাদের সকলের ভালো চাই, যাতে আপনাদের জীবনের জীবন যে ডাইনামিক, লাইফ is dynamic, এই বিষয়টা যেন অব্যাহত থাকে। এই জন্য আপনাদের প্রতি শুভকামনা রইল।